আসসালামু আলাইকুম প্রিয় ছাদ বাগানি, এই ভিডিওটা দেখতেছেন এগুলো আমাদের সিরাজটেক ব্র্যান্ডের 25 gallon এর Geo Bag. এগুলো কালো কালার, 500 gsm এগুলোর পুরুত্ব। এগুলো প্রায় 12 থেকে 15 বছর চলে। এই বাগানটা দেখতেছেন এগুলো ডালিম গাছ লাগানো, এগুলো সব মাতৃ গাছ। এই গাছগুলো রোপণ করছে আমাদের আবু বকর ভাই। উনি খুবই একজন ভালো মানুষ, উনি ধামরাইয়ের। উনি আমাদের থেকে মোট 33টা ব্যাগ নিচ্ছে, 25 gallon এর এই Geo Bag, যেটা 21 ইঞ্চি বাই 16 ইঞ্চি। ওই জিও ব্যাগে উনি এই মাতৃ গাছগুলো, ডালিম গাছগুলো সেট আপ করছে। ভাই ডালিম গাছ নিয়ে কাজ করতেছে, বিভিন্ন ভ্যারাইটির ডালিম নিয়ে কাজ করতেছে। ভাইয়ের ইচ্ছা যে মানুষের কাছে ভালো ভালো জাতের যাতে চারা পৌঁছানো যায়, এই নিয়তে উনি একটা মাতৃ বাগান করছে। সবাই ভাই বাগানের জন্য দোয়া করবেন। এবং দেখেন বাগানটা কত সুন্দর করে উনি সাজাইছে আমাদের সিরাজটেকের Geo Bag দিয়ে। তো Geo Bag কারো লাগলে নক করতে পারেন, আমরা ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে দিই। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।